রাতে যদি বালিশের নিচে এক টাকার কয়েন রেখে দেন তাহলে চাকরি, অর্থপ্রাপ্তি এবং সৌভাগ্য সব কিছু আর কি মোটামুটি খুলে যাবে, প্রাপ্তি হবে, নানান কিছু ব্যাপার। এখন এগুলো বাস্তুশাস্ত্র অনুসারে যে সমস্ত সম্প্রচারকগণ তারা প্রচার করছেন। যদি আপনারা ইন্টারনেটের দুনিয়াতে সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে বেশ কয়েকটি অ্যাপসে এই ধরনের কথন বচন বা সংবাদ সম্প্রচারিত হয়েছে। এখন আমার এই কথাটি শ্রবণ করবার সঙ্গে সঙ্গে আবার ভেবে ফেলবেন না যে আমি বলেছি বালিশের নিচে এক টাকার কয়েন রেখে দিতে, কারণ ইতিমধ্যে এই ধরনের অনেক লেকচার সম্প্রচারিত হয়েছে, অর্থাৎ আমার লেকচার, তারা পুরোটাই পুরোটাই কেন দু থেকে তিন মিনিটও ঠিকঠাক করে শোনেননি, কিন্তু ফোন চালিয়ে দিয়েছেন। পকেটে সুপারি রাখতে বলেছেন, মহারাজ কোথায় রাখবো, এই সমস্ত নানান ব্যাপার, কটা রাখবো, কখন রাখবো। আমি আদৌ বলিনি আপনি পকেটে সুপারি রাখুন, আমি কখনোই বলছি না আপনি বালিশের নিচে এক টাকার কয়েন রাখুন। যারা বলছেন রাখুন, যদি সেটা বাস্তুশাস্ত্র অনুসারে বলে থাকে বেটার, কই বাত নাই, থাকতেই পারে। শাস্ত্রে অনেক বস্তুগত দিক উঠে এসেছে, ভেষজের দিক উঠে এসেছে, নক্ষত্র বিচারের দিক উঠে এসেছে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, নানান কিছু উঠে এসেছে, সংখ্যাতত্ত্ব, তারপরে হস্তরেখা। যদি এর নিগূঢ় তত্ত্ব আমরা বিচার করি একেবারেই অস্বীকার করা যায় না, কারণ এগুলো শাস্ত্রীয় সূক্ষ্ম তত্ত্বের বিষয়। তা যাই হোক, যে বক্তব্য আমি বলছিলাম যে যখন আপনি রাত্রিতে শুতে যাচ্ছেন সেই সময় বালিশের নিচে একটি এক টাকার কয়েন রাখবেন। সম্প্রচারকগণ, এগুলো আমার বক্তব্য নয়, সম্প্রচারকগণ বলছেন হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিছানায় যাবেন, তারপরে শোয়ার পূর্বেই বালিশের নিচে এক টাকার একটি কয়েন রাখুন। ওটা আপনি পরের দিন উঠে একটি ভিখারিকে দান করে দিতে পারেন। আবার কেউ কেউ বলছেন তিন দিন এভাবে রেখে দিন, তিন দিনের পরে দেখবেন ম্যাজিক, আপনার টাকা পয়সা আসছিল না, এসে যাবে। আপনার চাকরি হচ্ছিল না, চাকরি হয়ে যাবে। আপনার অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে, আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে, বাড়িতে লক্ষ্মী ভর করবে। এই ধরনের কিছু বিষয় কিন্তু উঠে এসেছে। কেউ কেউ আবার ছোট্ট করে সম্প্রচারের সূত্রে গুটি কয়েক বিজ্ঞানের কথা বলেছেন, নাকি ধাতব পদার্থের তো একটি গুণ থাকেই, জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র, সেই সব কারণে মাথার নিচে যদি সেই ধাতব পদার্থ মানে এক টাকার কয়েন বিশেষ করে যদি দেওয়া হয়, তাহলে রাত্রিতে ভালো ঘুম হতে পারে। আর যদি আপনার ভালো ঘুম হয় তাহলে আপনার অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে, ক্রমান্বয়ে আপনি কর্মশক্তি প্রবণ হবেন এবং আপনার কর্মসূত্রে বা কর্মক্ষেত্রে ভালো পদোন্নতি ঘটবে। বেশ, একটি ভালো উদাহরণ, আমরা একটি ভালো উদাহরণ পেলাম। যাই হোক, এখন প্রথমে আমি একটু ব্যক্তিগতভাবে আমার যে মতাদর্শ, আমার যে দর্শন, আমি সেটা প্রয়োগ করব। সবাই যেটা বলে, সবাই যেটা করে, শাস্ত্রও বলেছে, শাস্ত্রে বলা আছে আর আমি দুম করে সেটা বলে দিলাম আর মানতেই হবে, এরকম কিছু কিন্তু আমি বলি না। কারণ শাস্ত্রের মর্মার্থ, প্রকৃত তাৎপর্য বোঝা আমাদের পক্ষে অতিশয় কঠিন। যা বেদ এবং বেদান্ত বা উপনিষদের সাথে সম্মত নয় বা মিল নেই, সে যত বড় ধর্ম হোক বা ধর্মজ্ঞ পুরুষ হোক বা ধর্মীয় সিদ্ধান্ত সম্প্রচারিত হোক, যে কোনো মঠ মিশনের প্রতিষ্ঠাতা বা সম্প্রদায়গণ প্রচার করুক, তা কিন্তু আমাদের ধর্মসম্মত নয়। এটা স্বয়ং ভগবান নারায়ণের মুখনিসৃত ভগবতী তত্ত্বের ভেতরে এটা উঠে এসেছে, সর্বোপরি পুরাণাদি থেকে শুরু করে বৈদান্তিক তত্ত্ব। তো যাই হোক, এই জন্য আমি বৈদান্তিক তথা তন্ত্র পদ্ধতির যে টেকনোলজিক্যাল পদ্ধতি, সেই সাপেক্ষে কিছু কথা আমি বলি। আমি প্রথমে তন্ত্রের কথা বলবো। যদি এক টাকার কয়েনকে আমরা মুদ্রা সাপেক্ষে ধরি তাহলে সেটা গুরুত্বপূর্ণ। মুদ্রা, আজকের এক টাকার কয়েন আর যবে এই শাস্ত্র তৈরি হয়েছে, বাস্তুশাস্ত্র যদি বলা থাকে, আমি বলছি না আছে, থাকতে পারে, আমিও বাস্তুশাস্ত্র ঘাটাঘাটি করি, কিন্তু খুব সহজে মানুষ যে জিনিসগুলো সম্প্রচার করছেন এত সহজ জিনিস আমি দেখতে পাই না। যাই হোক, আমি হয়তো চোখে দেখতে পাই না। বিষয়বস্তু হচ্ছে এটাই। এখন মুদ্রাতত্ত্ব, যখন শাস্ত্র তৈরি হয়েছে, আজকের যে এক টাকার মুদ্রা তখন হয়তো এটা ছিল না, তখন অন্য মুদ্রা ছিল। কি মুদ্রা ছিল? রৌপ্য যুগে চলে যান রূপার মুদ্রা, স্বর্ণ যুগে চলে যান স্বর্ণ মুদ্রা, তাম্র যুগে চলে যান তাম্র মুদ্রা। এই বাস্তুশাস্ত্র কবে তৈরি হয়েছে? যদি আমরা সুপ্রাচীনকালের বৈদিক সিদ্ধান্তের সাথে সম্পৃক্ততার মাধ্যমে বিচার করি তাহলে বৈদিক যুগ, আর না হলে এখান থেকে দুশো, আড়াইশো, পাঁচশো, হাজার, দু হাজার বছর আগের সিদ্ধান্ত। আর যদি আমরা সত্যিকারের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে বাস্তুশাস্ত্রের আবিষ্কারকর্তা অ্যাকচুয়ালি বিশ্বকর্মা, আর অন্যান্য ঋষি আদি রয়েছেন, সেগুলো আলোচ্য বিষয় এখানে নয়। তাহলে দেখা যাচ্ছে যে বাস্তুশাস্ত্রের উৎপত্তি সৃষ্টিতত্ত্বের সাথে সম্পৃক্ত। যবে থেকে সৃষ্টি হয়েছে ঈশ্বর, এই সৃষ্টি প্রকরণ বিদ্যা রূপে যা কিছু কলা কৌশল দিয়েছেন তার ভেতরে কিন্তু বাস্তুশাস্ত্র, অর্থাৎ বস্তুকে কেন্দ্রায়িত করে বস্তুর উৎপত্তি হয়েছে, বাস্তুশাস্ত্রের উৎপত্তি হয়েছে। সুতরাং সুপ্রাচীনকালের সিদ্ধান্ত। তখন এক টাকার কয়েন কি আজকের যে মহাত্মা গান্ধী বা অমুক গান্ধীর যে এক টাকার কয়েন, সেটা কি তখন ছিল? তখন অন্য মুদ্রা ছিল। কোন মুদ্রার কথা বলা হয়েছে এবং মুদ্রার বৈদান্তিক পরিভাষা কি, বাস্তুশাস্ত্র অনুসারে মুদ্রার অর্থ কি, পরিষ্কার হয়ে যাবে তন্ত্রশাস্ত্র যদি আমরা লক্ষ্য করি। তন্ত্রশাস্ত্রে পঞ্চম আকারের সাধনার কথা বলা হয়েছে। যেমন প্রথমে মদ, বেশ অনেকে শুনে একেবারেই লাফিয়ে উঠবেন, তারাপীঠের কিছু মানুষ আছেন যারা, যাই হোক এমনও রেকর্ড আছে তারাপীঠে এক রাত্রিতে সব থেকে পশ্চিমবঙ্গে বেশি মদ বিক্রি হয়েছিল, মানে কয়েক কোটি টাকা ছাপিয়ে গেছিল। যাক, সেটা আলাদা বিষয়। মদ, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন, এই পাঁচটি। পঞ্চম ম আকার কেন? ম আকার, অর্থাৎ এই প্রত্যেকটি শব্দের প্রথমেই হচ্ছে ম দিয়ে শুরু, মদের ম, মৈথুনের লাস্ট ম, মুদ্রা ম। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তন্ত্র সিদ্ধান্তে মুদ্রাতত্ত্ব উঠে এসেছে। তাহলে পঞ্চমকারের সাধনায় মুদ্রা কেন লাগবে মাকে পেতে গেলে? সঙ্গত যুক্তি। তাহলে বালিশের নিচে এক টাকার মুদ্রা রাখলে দোষ কি করলো? ইয়েস, এখানেই প্রশ্ন। যদি স্থূল দৃষ্টিকোণ থেকে দেখা যায়, মুদ্রা হচ্ছে সহায়, সম্পত্তি, সম্পদ, অর্থনৈতিক যে বিষয়বস্তু তার সাথে সম্পৃক্ত। এই অনন্ত ব্রহ্মাণ্ড বস্তুগত দিক, আপনি এই সমগ্র বস্তুকে প্রদান করবেন মাকে, আপনার পক্ষে তো সম্ভব নয়, কারণ এটা আপনার নেই। আপনার কাছে আছে কয়েক কোটি টাকা, বড় জোর বড় জোর হাজার কোটি টাকার মালিক আপনি, তার উপরে নন। তাহলে মাকে হাজার কোটি টাকা দেবেন যার কাছে এই অনন্ত ব্রহ্মাণ্ড ঐশ্বর্য রূপে রয়েছে? তাহলে তিনি কোন মুদ্রা চাইছেন? আপনার ভেতরের বাসনায়, আসক্তিতে পরিপূর্ণ যে মুদ্রা, অর্থাৎ বিষয়, বৈভব যা কিছু আছে তার প্রতি আপনার আসক্তি, সহজ কথায় বিষয় আসক্তি। এই বিষয় আসক্তি স্বরূপ মুদ্রা প্রতীক করে আপনাকে অর্পণ করতে হবে, মা তোমার চরণ ভিন্ন আর কিছুই চাই না। এর বিশদ ব্যাখ্যা করলে অনেক দূরে যাবে। অবশ্য এত নীতি কথা সাধারণ মানুষ নিতে চান না, বড় প্রবলেম এখানটায়। এখন আমার বক্তব্য হচ্ছে তাই, যে স্থূল প্রক্রিয়ায় যদি আমরা মুদ্রা বলি তাহলে সেটা হয় বিষয় আসক্তি। আপনার বিষয় আসক্তিকে পরিত্যাগ করতে হবে। আরও স্থূলভাবে যদি ব্যাখ্যা করি তাহলে মুদ্রা বা ধাতব পদার্থের একটি বস্তুগত গুণ বা ধর্ম রয়েছে। যেমন স্বর্ণ থেকে তার যে গুণাগুণ বেরোবে সেটা তো স্বাভাবিক, জলের থেকে যেটা বেরোবে সেটা স্বাভাবিক। যেমন জল খেয়ে আমরা বেঁচে থাকি, তাহলে সাধারণ জল আমাদের প্রাণকে বাঁচিয়ে রাখছে কি করে? তাহলে যে কোনো ধাতব পদার্থের অবশ্যই গুণাগুণ আছে, সেটা সূক্ষ্ম মাত্রায় যে কোনোভাবে কাজ করে। এটা একটি দিক রয়েছে। তার মানে এই নয় যে বালিশের নিচে আপনি এক টাকার একটি কয়েন আজকের বিংশ একবিংশ শতাব্দীর মুদ্রা রেখে দিলেন আর আপনার মস্তিষ্কের একটি বিরাট পরিবর্তন ঘটে গেল রাতারাতি, পরের দিন আপনি বিশ্বজয় করলেন। That is not possible on your part, কারো পক্ষে এটা সম্ভব নয়। যাই হোক, সূক্ষ্ম আকারে যে ধাতব পদার্থের যে গুণাগুণ ধর্ম কাজ করে না সেটা কিন্তু আমি বলছি না, করে। এবার আমরা যদি আরেক সূক্ষ্ম প্রক্রিয়ায় যাই মুদ্রা তত্ত্বের, তন্ত্রশাস্ত্রে মুদ্রা তত্ত্বের অর্থ কিন্তু অন্যরকম করেছে, যৌগিক পরিভাষায় সেটা অন্য বিষয়, সেটা শরীরের ভেতরের সাথে সম্পৃক্ত। অর্থাৎ আপনার ভেতরে ঐশ্বর্য শক্তির প্রকাশ ঘটবে যখন কোনো সাধক, তন্ত্র সাধক ঊর্ধ্বরেতা পুরুষে পরিণত হয়, তখন তার কি হয়, মুদ্রাতত্ত্বের প্রকাশ ঘটে। সব থেকে বেটার হবে মণিপুর চক্র, অর্থাৎ নাভিতে যখন কোনো সাধক তান্ত্রিক এই নাভিচক্র ভেদ করেন বা নাভিচক্র বা মণিপুর চক্রকে তিনি জাগাতে পারেন, তখন সেখানে মণির প্রকাশ ঘটে, অর্থাৎ মণি, মাণিক্য, মুদ্রা আদি তখন আপনি দেখতে পাচ্ছেন সেই যোগীর ক্ষেত্রে। অর্থাৎ মণিপুর চক্র জাগানোর মূল তত্ত্ব তো কথা হচ্ছে মুদ্রা তত্ত্ব। আরও অনেক ব্যাখ্যা আছে, আমি এতটা ইন ডিটেল যাচ্ছি না। এখন আমি শুধুই যদি ধাতব পদার্থের বিচার দেখি তাহলে এখানে পরিষ্কার হচ্ছে যে স্বাভাবিক বস্তুগত দিক একটি ধর্ম থাকে, কেমিক্যালাইজেশন হচ্ছে, যে কোনোভাবে তার রাসায়নিক প্রক্রিয়া বিক্রিয়া ঘটছে, কিন্তু তার মানে এরকম নয় যে একটি মুদ্রার দ্বারা আপনার মস্তিষ্কের সমস্ত বিবর্তন ঘটে যাবে, রূপান্তর ঘটে যাবে এবং চূড়ান্ত পর্যায়ের একটি তিন দিনের মাথায় অর্থপ্রাপ্তি ঘটে যাবে, চাকরি প্রাপ্তি ঘটে যাবে, অনেক কিছু ঘটে যাবে। তো যাই হোক, এখন এটা আমি দেখছি। তাহলে বিষয় দাঁড়াচ্ছে যে অনেকে যারা বলছেন যে ঘুম ভালো হবে, একেবারে ঢা মিথ্যা কথা। একটি ধাতব পদার্থের অবশ্যই একটি গুণ আছে, ধরুন একটি রুদ্রাক্ষের গুণ আছে, মাথায় স্পর্শ করলেন, চোখে স্পর্শ করলেন, বা সাধারণ একটি শীতল ধাতব পদার্থকে মস্তকে স্থাপন করলেন, তখন কিন্তু একটি রাসায়নিক বিক্রিয়া অবশ্যই ঘটে, এটা সত্য। কিন্তু যে বিষয়টি আমি বলছি সেটা হচ্ছে, আপনি মনে করুন বাস্তুশাস্ত্র জানেন, বাস্তুশাস্ত্র অনুসারে যে কোনো একটি প্রক্রিয়া আপনি অবলম্বন করছেন। কোনো শাস্ত্র, কোনো সিদ্ধান্ত, কোনো বিষয়, কোনো সূত্র একটি বিষয়ের উপরে ডিপেন্ড করে না, স্থানের উপরে ডিপেন্ড করে, কালের উপরে ডিপেন্ড করে, পাত্রের উপরে ডিপেন্ড করে। স্থান অর্থাৎ যে স্থান পরিবেশে যেটা ঘটবে, অর্থাৎ একটি প্রকৃত পরিবেশ চাই। সেই পরিবেশ আপনার ঘর, আপনার বাড়ি, আপনার খাটিয়া, আপনার বালিশ, এগুলো তৈরি হয়েছে তো স্থান। পাত্র, আপনি ব্যক্তিগত একজন ব্যক্তি যাকে কেন্দ্রায়িত করে এই বালিশের নিচে মুদ্রা রেখে দিচ্ছেন, আপনি ব্যক্তি অর্থাৎ পাত্র। আপনি পাত্র কতটুকু সংশুদ্ধ, আপনি কতটুকু ডিসিপ্লিন মেনটেন করছেন, আপনি কতটুকু বাস্তুশাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে নিজেকে পরিচালনা করেন, শুধু একটি কয়েনের দ্বারা কিন্তু নয়, আপনার জীবনকে আরও অন্যান্য জিনিসের সঙ্গে জয়েন করাতে হবে। তা যদি না হয় তাহলে একটি কয়েনের মাধ্যম দিয়ে কিন্তু আপনি গেইন করতে পারেন না। তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি কাল। ভয়ানক জিনিস এটা, কাল মানে টাইম। বলে দিলেন রাত্রিতে রেখে দিতে হবে শোয়ার সময়, এটা একটি টাইম, কিন্তু এটা যে এক্স্যাক্ট টাইম নয়, প্রকৃত টাইম নয়, সেটা কিন্তু আমরা অধিকাংশ মানুষ জানি না। কখন কোন মুহূর্তে এটাকে রাখতে হবে, কোন ব্যক্তি এটা ব্যবহার করতে পারবেন, কোন স্থানে ব্যবহৃত হবে, সঙ্গে সঙ্গে আরও বাস্তুশাস্ত্রের অন্যান্য ট্রিটমেন্টগুলো দরকার। সবথেকে বড় জিনিস বলবো, আপনি মনে করুন এমন খাদ্য খাবার খাচ্ছেন যাতে গ্যাস এবং অ্যাসিড তৈরি হয়, আপনার ঘুম হবে কি করে? আমরা এমন কিছু খাদ্যদ্রব্য গ্রহণ করি যাতে গ্যাস অ্যাসিড তৈরি হয়, আবার উপরের থেকে মাথার উপরে পেঁয়াজের রস লাগাতে শুরু করলাম, হয় না? ওতে আর কম্বিনেশনটা সাবঅর্ডিনেশন হয়ে যায়, আরও নেগেটিভ এনার্জি তৈরি হয়। মানে সহজ কথা, যারা নেগেটিভ বোঝে না আর কি, নেগেটিভ এনার্জি বলে পাগল হয়ে যাচ্ছে। ভেতর থেকে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। এই জন্য বাস্তু বলুন, জ্যোতিষ বলুন, যেটাই বলুন, বাস্তু যদি বলেন তাহলে বাস্তব তত্ত্ব, অর্থাৎ আপনার শারীরিক গাঠনিক দিকগুলোকে ঠিক করতে হবে, আপনার মানসিক দিকগুলোকে ঠিক করতে হবে, তার জন্যে যৌগিক প্রক্রিয়া, শরীরকে ঠিক করতে হবে আয়ুর্বেদিক প্রক্রিয়া, আপনার খাদ্য খাবার ঠিক রাখতে হবে। যদি ভেতরে এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আপনি চলতে পারেন, তখন একটি বাইরের ধাতব পদার্থের সঙ্গে তার যে ধর্মের সঙ্গে কেমিক্যালাইজেশন হতে সময় লাগে না, তখন আমরা প্রত্যক্ষ কিছু ফল অনুভব করতে পারি। কিন্তু এর অর্থ এই নয় এক টাকার একটি কয়েন রেখে দেবেন আর পরের দিন আপনার ভালো ঘুম হবে, ওই দিন রাত্রিতে ভালো ঘুম হবে আর পরের দিন আপনি চাকরি পেয়ে যাবেন। এতটা বিশদ আলোচনা কারোর মানে সন্তুষ্টির বিষয় নয়, কারো ভালো লাগবে না। MAHAKAAL একটু জড়িয়ে বলেন, জটিল করে বলেন, আরে শাস্ত্র তাই শাস্ত্রই তো একটি জটিল তত্ত্ব। বাস্তুশাস্ত্রের আমরা কী বা বুঝি, যে কোনো শাস্ত্রের কী বা বুঝি? আপনার ব্যক্তিগতভাবে একটি প্রশ্ন করলে আপনি পরিষ্কার হয়ে যাবেন। আপনি নিজেকে কতটুকু জানেন, আমি নিজেকে কতটুকু জানি, আমার শরীরতত্ত্ব সম্পর্কে কতটুকু জানি, এটা ছেড়েই দিন। আপনি আপনার ঘরের সম্পর্কে কতটুকু জানেন, আপনি টাইম সম্পর্কে কি জানেন, আপনি স্থান সম্পর্কে কি জানেন, সবই একটি ধোঁয়াশার ভেতরে আমরা জীবনযাপন করছি। আর টিআরপি বাড়ানোর জন্যে মিডিয়াতে এক শ্রেণীর মানুষ সাধারণ মানুষকে ভড়কে দেওয়ার জন্য, চমকে দেওয়ার জন্য সম্প্রচার করছেন, বাই পকেটে একটি সুপারি রাখো, তোমার দিন দুনিয়া হাতের মুঠোয়, তোমার বালিশের নিচে একটি কয়েন রাখো, তোমার আর কিছু পরিচর্যা করবার দরকার নেই, তোমার খাদ্য, খানা পিনা, টয়লেট আদি, Yoga আদি, তন্ত্র আদি এসব কিছু করার দরকার নেই, শুধু ওই কয়েনটা মাথার নিচে ঢুকিয়ে দাও। আমার তো মনে হয় বেটার হয় বালিশের নিচে না ঢুকিয়ে নাকের ভেতর দিয়ে কি মুখের ভেতরে ঢুকিয়ে দিয়ে, ওই যেটাকে বলা হয় খেচরি মুদ্রা, ওই ভেতর দিয়ে মস্তিষ্কের ভেতরে ব্রহ্মতালুতেই কয়েন ঢুকিয়ে দিন, আরও বেশি ভালো হবে, আরও বেশি ভালো হয়ে যাবে। আপনার তো দিন দুনিয়ার চাকরি বাকরি, স্বয়ং ব্রহ্মলোকের চাকরি বাকরি যা আছে, জয় বিজয় যে চাকরি পাচ্ছে, সব থেকে লেটেস্ট চাকরি, বৈকুণ্ঠের দুয়ারি হয়ে বসে আছে, সেই রকম বড় একটি চাকরি পেয়ে যাবেন। দেখুন, কর্মবিমুখ হবেন না, কর্ম করুন। মুদ্রাতত্ত্ব অবশ্যই জানুন, বালিশের নিচে যার রাখবার ইচ্ছা আছে সে রেখে দেন। আর যারা বলছেন তিন দিনে এটা কমপ্লিট হবে, আমি প্রত্যেককেই বলবো হ্যাঁ, যখন এটা সম্প্রচারিত হয়েছে যদি সত্য থাকে তাহলে আপনারা প্র্যাকটিক্যাল অনুভব করুন। মাথার নিচে তিন দিন রেখে দিন, আর পরের দিন দেখুন কিছু একটি ঘটছে কিনা। বাস্তবিক আপনাকে শরীরকে যত্ন নিতে হবে, মানসিক তত্ত্বের কাজ করতে হবে, তন্ত্র পদ্ধতির যে টেকনোলজিক্যাল যে বিষয়টি সেটাকে আপনাকে জানতে হবে, এবং বাস্তুশাস্ত্রের সবথেকে বড় বিষয় হচ্ছে আপনাকে বাস্তববাদী হতে হবে, অর্থাৎ কর্মমুখী হতে হবে। তার উপরে ডিপেন্ড করে সব কিছু পেয়ে যাবেন এটা হবে না, অর্থাৎ কর্মমুখী হতে হবে। যদি কর্মমুখী হন, সঙ্গে সঙ্গে বাস্তুশাস্ত্রের যেগুলো প্রসেস প্রসিডিওর আছে, প্রক্রিয়া আছে, অবশ্যই এগুলো টেকনিক্যাল পদ্ধতি যদি হয় তাহলে করে দেখুন, তাহলে দেখবেন বেটার ফল পেয়ে যাবেন। কিন্তু আপনি একটি শুধু কয়েন ঢুকিয়ে দেবেন আর অন্য কিছু করবেন না, তাহলে আমার মনে হয় তার জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নাই। সফলতা অনেক দূরে, তার জন্য ব্যর্থতা অপেক্ষা করছে, আর নিয়তি তার জন্য দুর্নীতিগ্রস্ত এক অবস্থা তৈরি করবে। অঘটন ঘটন পটীয়সী মায়া, তিনি কি করবেন? দুর্ঘটনা সৃষ্টি করবেন। আসলে ঈশ্বরকে দোষ দেওয়ার কিছু নেই, দুর্ঘটনা সৃষ্টি হয় আমাদের কৃতকর্মের দ্বারা।
যাই হোক, বালিশটা প্রথমে বলবো, যে কোনো বালিশ আপনি মাথায় দেবেন না। বালিশটাও কেমন হবে সেটাও যারা প্রচার করছেন তাদের সেটা বলা উচিত। বালিশটার উঁচু নিচু, বালিশটা কতটুকু উঁচু নিচু হবে সেটাও কিন্তু জানার দরকার আছে। আপনি কিভাবে শোবেন রাত্রিতে সেটাও জানার দরকার আছে। বাঁ দিক ফিরে শোবেন না ডান দিকে ফিরে শোবেন, কোন নাসিকায় বায়ু থাকবে, মস্তিষ্কটা বালিশের থেকে অর্থাৎ সমতল ভূমি মাটির থেকে কত ডিগ্রি কোণে থাকবে, কত ইঞ্চি উপরে থাকবে, এগুলো জানতে হবে। আপনি দেখা গেল একটি বালিশ মাথায় দিলেন, সেই বালিশের উচ্চতা প্রায় সাত ফুট, আরাম চাই তো আমরা, একটু উঁচু টুচু হবে ঠেকিয়ে দিই। এবার মাথাটা হয়ে গেল নাইনটি ডিগ্রি ভাঁজ হয়ে গেল, ফোল্ড হয়ে গেল, মানে অ্যাঙ্গেল এরকম ভাঁজ হয়ে গেল। তারপরে এবার কি হবে, মেডিকেল সায়েন্স কি বলছে, এগুলো একটু পড়াশোনা করতে হবে, পরিষ্কার হয়ে যাবে। কোন দিক ফিরে শোবেন, কোন নাসিকায় রাত্রিতে বায়ু থাকলে আপনার পজিটিভ সেন্স বা শারীরিকভাবে পজিটিভিটি খুলে যায়। না আমি এগুলো জানবো না, এগুলো আমি কিছুই করবো না, শুধু পকেটে একটু সুপারি রাখবো আর বালিশের নিচে একটি ওই কয়েন ঢুকিয়ে দেবো মহাত্মা গান্ধীর, আর সকালবেলায় দেখবো পাঁচশো টাকার নোটে ভর্তি হয়ে যাচ্ছে মানি ব্যাগে, খাটের নিচে। যাই হোক, যারা এটা সম্প্রচার করছেন আমার মনে হয় এটা ইমিডিয়েটলি সরকারকে জানানো উচিত। ভারতবর্ষের অনেক দরিদ্রতা রয়েছে, পৃথিবীতে অনেক দরিদ্রতা রয়েছে, তাদের প্রত্যেক রাত্রিতে এক টাকার কয়েন দিয়ে বালিশের নিচে দিয়ে শুয়ে পড়তে বলা হোক সরকারি পক্ষ থেকে, যেন দরিদ্রতা তাড়াতাড়ি মিটে যায়।